ওমা, সংসারে থাকো, জলে যেভাবে নৌকা থাকে সেভাবে সংসারে থাকো, সংসারটা ভিতরে প্রবেশ করাইও না। যদি সংসারটা ভিতরে প্রবেশ করাও, যেমন নৌকা জলে থাকে কোনো সমস্যা নেই, সংসারে থাকো কোনো সমস্যা নেই, কিন্তু নৌকায় জল ঢুকলেই নৌকা জলে ডুবে যাবে। সংসারকে যদি ভিতরে প্রবেশ করাও, তুমিও সংসার সমুদ্রে ডুবে যাবে। তাহলে প্রশ্ন আসে, জলে নৌকা থাকলে একটু আধটু জল নৌকায় ঢুকবে, এই জন্য সেচের ব্যবস্থা। সংসারে থাকলে মায়ার জল ঢুকবেই। সাধু সঙ্গ হচ্ছে সেচের ব্যবস্থা। যাও সাধু সঙ্গে যাও, সেচ দিয়ে আসো। এবার সাধু সঙ্গ কেউ করলো না, মায়ার জল অপসারণ করলো না, সেচ দিল না, একটু একটু জমতে জমতে, একটু আগে বলেছিলাম নাক বরাবর নৌকায় জল হয়ে গেলে দু তিনজন মিলে সেচ দিলেও যেমন নৌকাকে ডুবানো থেকে বাঁচানো যাবে না, মানুষ সংসারে সাধু সঙ্গ না করে মায়ার জল একটু একটু করে ঢুকাতে ঢুকাতে বৃদ্ধ বয়সে সে যদি আসে সাধু সঙ্গে সেচ দেওয়ার জন্য, মায়ার জল অপসারণ করার জন্য, তাকে কি সংসার সমুদ্রে ডুবানো থেকে রক্ষা করা সম্ভব? সম্ভব নয়। দেহ থাকিতে সবল, হরে কৃষ্ণ বল, অঙ্গ অবশ হইলে লইতে পারবে না। ভজন করতে হয় শরীরে শক্তি থাকতে, শক্তি শরীর থেকে চলে গেলে ভজন হয় না। ওমা, আমি তুমি আসার আগে কি সংসার ছিল না? ছিল। আমি তুমি চলে যাওয়ার পরও কি সংসার থাকবে না? থাকবে। এই রাধা গোবিন্দ মন্দির থাকবে যুগ থেকে যুগ। এই মন্দির প্রাঙ্গণে বেশ আসনে আমার জায়গায় আরেকজন এসে বসবেন, পূজারী ঠাকুর যিনি আছেন তার জায়গায় অন্য একজন আসবেন, শ্রোতা যারা বসে আছেন আপনাদের জায়গায় অন্য কেউ এসে বসবে। যুগ থেকে যুগান্তরে ভগবান থাকবেন। ভক্তের বিনাশ নেই, ভগবানের বিনাশ নেই, ভক্তির বিনাশ নেই, আর সকল কিছু একদিন বিনাশ হয়ে যাবে। সব বিনাশ হয়ে যায়, ভক্তির বিনাশ হয় না মা, ভক্তের বিনাশ হয় না মা, ভগবানের বিনাশ হয় না। সংসার আগেও ছিল, আমি জন্ম নেওয়ার আগে, আমি চলে যাওয়ার পরও সংসার থাকবে। মাঝপথে আমি সংসারে এসে আমার আমার বলে দাবি করছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুর্দশা। সংসার আমি তুমি আসার আগেও ছিল, আমি তুমি চলে যাওয়ার পরও থাকবে। মাঝপথে সংসারে এসে নিজের বলে আমরা দাবি করছি। বন্ধু সুন্দর নাম শুনেছেন নিশ্চয়ই, জগৎ বন্ধু সুন্দর, তিনি বলেছিলেন সংসারী সাজো, সংসারী হইও না। কথাটা বুঝতে পেরেছেন? সাজা মানে কি? অভিনয়। আপনি যাত্রা নিশ্চয়ই দেখেছেন বাবা। যাত্রার মঞ্চে কেউ রাজার অভিনয় করেছে, তাই বলে কি সে রাজা? যাত্রা মঞ্চ থেকে যদি সে নেমে যায় তাকে কেউ রাজা বলবে? আচ্ছা, যাত্রা মঞ্চে কোন নারী অভিনয় করে আপনার স্ত্রী হয়েছে, আপনি যাত্রার মঞ্চ থেকে নামার পর সেই নারীকে যদি বলেন তুমি তো আমার স্ত্রী, আমার ঘরে চলো, সমাজ মানবে? সম্ভব? বলবে ওরে বোকা, ওরে মূর্খ, এটা তো অভিনয় ছিল। বলছে যে তুমি আমায় জড়িয়ে ধরেছো, ঘুমিয়েছো আমার সঙ্গে, কত মিষ্টি কথা বলেছো, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, এগুলো বলেছো। বলছি এগুলো তো অভিনয়, সংলাপ বলেছি, এগুলো কি আর বাস্তব? সংসারটাও নাটকের মঞ্চ, যাত্রার মঞ্চ। আমরা অভিনয় করতে স্ত্রী পেয়েছি, আমরা অভিনয় করতে গিয়ে স্বামী পেয়েছি, পুত্র পেয়েছি, কন্যা পেয়েছি, পিতা পেয়েছি, মাতা পেয়েছি। যখন মৃত্যু নামক চূড়াক্কস ঠুকর দেবে, মৃত্যু নামক তক্ষক সর্প দংশন করবে, সবাই চলে যাব, কেউ কারো সঙ্গে যাবে না। মঞ্চে দুটো পথ থাকে, একটা প্রবেশ আর একটা প্রস্থান। জীবন নাট্য মঞ্চেও দুটি পথ, জন্ম হলো প্রবেশ, মৃত্যু হলো প্রস্থান। বন্ধু সুন্দর বলছেন সংসারী সাজো, সংসারী হইও না। তুমি অভিনয় করতে এখানে এসেছো, কিন্তু তুমি নিজে সংসারী হয়ে গেছো, এর জন্যই তো তুমি দুঃখ পাচ্ছ। তুমি দুঃখ পাচ্ছ কেন? কারণ তুমি সংসারী হয়ে গেছো। এই সংসার তোমার নয়, এটা আগেও ছিল। গীতার সারাংশ যদি কেউ একটু উপলব্ধি করতে পারত, জীবন পরিবর্তন হয়ে যেত। তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? ভাবুন তো বাবা, কি নিয়ে আমরা এসেছিলাম? লজ্জা নিবারণের কাপড়টাও তো নিয়ে আসি নাই। তুমি আজ যা কিছু পেয়েছো এগুলো তোমার নয়, এগুলো অন্য কারো ছিল, আজ তুমি কেবল দেখাশোনা করার দায়িত্ব পেয়েছো।
আগামীতে তুমি যা কিছু দেখাশোনা করছো এগুলো অন্য কারো হয়ে যাবে। তুমি দেখাশোনা করতে গিয়ে এগুলো নিজের বলে দাবি করছো, তুমি নিজেকে মালিক বলছো। মারে, মানুষ যত শীঘ্র এই তত্ত্ব বুঝবে সংসারের দুঃখ দূর হয়ে যাবে। আমরা কবে বুঝবো? ওই কবে বের হয়েছিলাম পরিভ্রমণ করতে, বেলাজি পড়ে যাচ্ছে মা, কবে ঘরে ফিরবো? বেলাজি প্রায় যায় যায়, কবে ঘরে ফিরবো? মানুষ বাজারে সবজি কিনতে যখন যায় টাটকা সবজিটা কিনতে চায়, না ভুল বলেছি মা? ফুল কিনতে গেলেও টাটকা ফুলটা কিনতে চায়। ভগবানের জন্য মালা কিনবে, ফুলের দোকানে গিয়েছে, বলছে টাটকা ফুলের মালাটা দাও। সবজি কিনতে গিয়ে টাটকা সবজি, ফুল কিনতে গিয়ে টাটকা ফুলের মালা, তাও টাটকা চাই। ফল কিনতে দোকানে গিয়েছে, সেখানে বলছে ওই আপেলটা একটু পচন ধরে গিয়েছে, ও বাবা এটা পরিবর্তন করে দাও, টাটকা দাও। ফল কিনতে গেলেও টাটকা, সবকিছুতে টাটকা প্রয়োজন। ভগবানের জন্য সবজি নিয়ে যাব মন্দিরে, ভোগরাগ হবে ভগবানের, টাটকা সবজি নিয়ে গেলাম। ফলমূল নিয়ে গেলাম টাটকা, ফুলের মালাটা পরিয়ে দেব গৌর সুন্দরকে টাটকা। আর মানুষ নিজে যায় ভগবানের কাছে বাসি হয়ে। বুঝলে বাবা, বাসি মানে কি? বৃদ্ধ হয়ে, সময় হারিয়ে। ভগবান বলছেন ওরে ওই টাটকা ফুল তো আমি চাই না রে, টাটকা সবজি আমি চাই না, টাটকা ফল আমি চাই না, আমি চাই তুই টাটকা থাকতে, সময় থাকতে আমার কাছে আয়, তুই টাটকা থাকতে আমার কাছে আয়, সময় থাকতে তুই আমার কাছে আয়। আমি টাটকা পুষ্পের মালা চাই না, আমি টাটকা ফল তোর কাছ থেকে চাই না রে, আমি টাটকা শাক সবজি তোর কাছে চাই না, আমি চাই তুই সময় থাকতে, টাটকা থাকতে তুই আমার কাছে আয়।
আমরা সময় হারিয়ে যাই। শৈশবে সদুপদেশ যাহার না রুচে, জীবনে তাহার কবু মূর্খতা না গুছে। চৈত্র মাসে চাষ দিয়া না বুনে বৈশাখে, কবে সেই হৈমান্তিক ধান্য পেয়ে থাকে। সময় ছাড়িয়া দিয়া করে পণ্ড শ্রম, ফল চায় সে অতি নির্বুধ অধম। খেয়াতরি চলে গেলে বসে থাকে তীরে, কিসে পার হবে তরি না আসিলে ফিরে। নদীর অপারে যাবে, ঘাটে গিয়েছ মা, ঘাটের মাঝি নৌকা ছেড়ে দিয়েছে, আর তুমি গিয়ে ঘাটে বসে আছো, পার হতে পারবে? সময় ছাড়িয়া করে পণ্ড শ্রম, ফল চায় সে অতি নির্বুধ অধম। খেয়া তরি চলে গেলে বসে থাকে তীরে, কিসে পার হবে তরি না আসিলে ফিরে।